আমরা ব্যানারের পিছনে চলে যাই ভাই। অটো টান দাও, অটো টান দাও। এই আমাদের কোন নেতা কি আছে? কোন নেতা? সবাই বলো মিজান ভাই কোন নেতা? আর জয় জয় হয়ে গেলে ভাঙ্গাতে সদরপুরে সর্বশনে সবার মুখে এ আমাদের কোন মার্কা কি আছে?
কি আসেনি রে? রে নাইচা নাইচা তলে তলে চল মিলাইয়া চোর ধরি সবই দিকে বলছে।
আমাদের যে রিক্সা প্রতীক নিয়ে আমরা নির্বাচনের মাঠে আছি, ইনশাআল্লাহ আমাদের সারা যথেষ্ট। এদেশের মানুষ নতুন মুখ দেখতে চায়, এদেশের মানুষ ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার পক্ষে মাঠে নেমেছে। আজ তার একটি প্রমাণ। আমরা ভাঙা আমাদের যে উপজেলা, আজকে উপজেলার আমরা প্রচারে বেরিয়েছি, মিছিলে বেরিয়েছি। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমরা সদরপুরে মিছিল করবো, চরভদ্রাসনে মিছিল করবো। আমাদের এই মিছিলের ঢল দেখেই সাধারণ মানুষ ও দেশবাসী বুঝবে বাংলাদেশ খেলাফত মজলিসের অবস্থা কতটুকু ভালো। ইনশাআল্লাহ আমরা বিজয়ের লক্ষ্যে নিয়েই মাঠে আছি এবং থাকবো।
কোন ধরনের হুমকি ধামকি বা কোনো আছে কিনা
আমরা সমস্ত জটিলতাকে উপেক্ষা করে সামনে আগাবো ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত?
এরকম বাধা টুকটাক আসে, কিন্তু সেগুলিকে বাধা মনে করি না। আমরা এই সমস্ত বাধাকে অপেক্ষা করে সামনে আগানোর ক্ষমতা রাখি। যদি তারা রাষ্ট্র এবং নির্বাচন কমিশন নীতিমালা মেনে সামনে আগায়, তাদের সাথে আমাদের কোনো যুদ্ধ নাই। আমরা সুন্দর এবং সুস্থ নির্বাচনে অংশগ্রহণ গ্রহণ করতে চাচ্ছি। যদি তারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়ায়, আমরা তার উত্তর উত্তম জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি।
তো আপনার বিজয়ের ব্যাপারে কতটা আশাবাদী এবং বিজয়ী হলে কি
আমরা ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ বলছি যে আপনাদের আমাদের এই ভাঙা উপজেলা নয়, শুধু ভাঙা সদরপুর চরভদ্রাসন যে তিন থানা নিয়ে আমাদের এই ফরিদপুর চার আসন, এর আসনে এই চার আসনের সমস্ত জনগণ দীর্ঘদিন তারা যেই দুঃখ কষ্ট হৃদয়ের মাঝে লালন করে আসছিল, আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখে তারা সারাদিন ইসলামের পক্ষে রিক্সার মার্কায় ভোট দিয়ে তারা দেশ জাতিকে বুঝাই দিতে চায় তাদের অধিকার কিভাবে ছিনিয়ে নেয়।
আপনাদের যে দশ দলীয় জোট, তার মধ্যে জামাত ইসলামের প্রার্থী এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, এ বিষয়ে আপনার রিঅ্যাকশন এবং আপনি জোটের প্রার্থী কিনা?
আমরা আমরা আমাদের যে দশ দলীয় সমঝোতা জোট, এই জোটে জামাত ইসলাম রয়েছে, আমিও আছি। আমি আশাবাদী আগামী দুই তারিখে এই মাঠেই আমাদের যে আমির আল্লামা মামুন হক সাহেব তিনি আসবেন এবং এখানে সমাবেশ হবেন, সেই সমাবেশের চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তবে আমি যতটুকু তার পক্ষ থেকে আশ্বস্ত হয়েছি যে আমি মাঠে থাকবো ইনশাআল্লাহ। কারণ জামাত ইসলামের যতগুলি আসন রয়েছে সেই আসনগুলি ফ্লাফ, সেই জায়গাতে তার নাম নেই এবং তার জন্য রাখেও নাই, কিন্তু তারপরও সে মাঠে আছে। যেহেতু ওপেন করে দেওয়া হয়েছে, সে শেষ সিদ্ধান্ত রাখতে থাকবে হয়তোবা। কিন্তু আমাকে যেহেতু আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের উনত্রিশটা আসনের মধ্যে দুই ভাগে বিভক্ত ছিল, প্রথম বিশটা তার মধ্যে আমি ছিলাম, পরবর্তীতে আরও উনিশটা, সেখানেও আমি রয়েছি। তো যেহেতু আমি আছি ইনশাআল্লাহ আমি আশাবাদী আমি থাকবো।
আপনি বিজয়ী হলে কোন
আমার মিছিল, আমাদের মিছিল তো সময় শর্ট। আমি বিজয় হলে আমি যেটা বলছি, আমাদের এই আসনের ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতে যা কিছু দরকার আমার পক্ষ তাই থাকবে ইনশাআল্লাহ।
Thank you.
Okay, thank you. আসসালামু।